সাড়ে তিনশো।
সাড়ে তিনশো মাত্র।
এটা ভালো দেখতে।
রংটা ভালো।
হুম, এগুলো কি দাম গো?
সাড়ে ছশো পড়বে এখন। এটা আঁচল, এটা ব্লাউজ,
হুম হুম
পুরো বডি। এটা আঁচল, এটা ব্লাউজ, পুরো বডি, পুরো বডি।
হুম। নমস্কার নমস্কার নমস্কার। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি সবাই পজিটিভ আছেন। আমি শর্মিলি নিয়ে চলে এসেছি আরও একটি ইনফরমেটিভ ভিডিও। এতক্ষণে অনেকেই বুঝে গেছেন যে ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। আমি আবারও বড়বাজারের কোমল শাড়ি সেন্টারে চলে গেছিলাম। ওখানকার শাড়ির কালেকশন বর্তমানে কীরকম, কত কী দাম, সেটাই ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। আরও একটা কথা, আমি কিন্তু ওই দোকানটাকে কোনোভাবে প্রমোট করছি না বা এগুলোর জন্য আমি কিন্তু কোনো রকম টাকা পয়সা পাই না। সোজা কথা যে আমি ওখান থেকেই শপিং করি, তাই ভাবলাম যে এই যেখান থেকে আমি শপিং করে খুব একটা উপকৃত হই, তো সেই দোকানটাকে আপনাদের সাথেও শেয়ার করি। এবার আগের ভিডিওটাতে অনেকে বলেছিলেন যে ওখানকার শাড়ির কোয়ালিটি নাকি ভালো হয় না, দামটা বেশি হয়। হতেই পারে, বড়বাজারে এরকম অনেক বহু ভালো ভালো দোকান আছে যেখানে এর থেকেও কম দামে জিনিস পাওয়া যায়। যদি আপনাদের এরকম কোনো দোকান জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কোনো কমপ্লেন এখনও পর্যন্ত আমার বা কিংবা আমার মায়ের দিক থেকে আসেনি। এখানকার দোকানের কোয়ালিটি আমার কাছে ভালো লাগে। তো চলুন বেশি বকবক করবো না, কীভাবে যেতে হবে না এতক্ষণে স্ক্রিনে দেওয়া ভিডিও দেখে তো বুঝেই গেছেন। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ও আরও একটা কথা বলতেই ভুলে গেছি, এই বিল্ডিংটায় দুটো ফ্লোরেই কিন্তু কোমল শাড়ি আছে। আমরা সেকেন্ড ফ্লোরটাতে যাই না, সবসময় থার্ড ফ্লোরটাতেই যাই। আর থার্ড ফ্লোরে যেখান দিয়ে ঢুকবো আপনারা দেখতেই পাবেন, ওইটারও ভেতরে কিন্তু আবার দুটো ফ্লোর আছে। একটু ভালো কোয়ালিটির শাড়িগুলো, মানে সিল্ক বেস যে শাড়িগুলো আছে সেগুলো মানে উপরেই ভালো পাওয়া যায়। আর নিচের ফ্লোরটাতে, মানে আমি আমি কিন্তু সেকেন্ড ফ্লোর বলছি না, যেখান দিয়ে ঢুকলাম সেই দোকানটারও দুটো ফ্লোর আছে, মানে এই দরজাটা দিয়ে যে ঢুকলাম এটারও দুটো ফ্লোর আছে। তো ভালো শাড়িগুলো উপরের দিকে বেশি এই জায়গাটাতে ভালো পাওয়া যায়, আর নিচেও কিন্তু ভালো পাওয়া যায়। দুটো মিলিয়ে মিশিয়ে ভালো শাড়ির কালেকশন আছে। তো এখন আর বকবক করবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। মাহেশ্বরী ভালো আছে এটা।
সেলের ভিতরে আছে ডিসকাউন্টে।
কি দাম?
দাম তো এগারোশো কত আছে এখন কম পড়বে
হ্যাঁ, তোমাকে আমি ফোন করেছিলাম, আমার
এগারোশো।
সাড়ে ছশো টাকা পড়বে
একটু তোমাকে দরকার,
এটা সাড়ে ছশো।
এখন, সাড়ে ছশো টাকা পড়বে।
আমার একটু তোমাকে দরকার,
ও
দরকার মানে অ্যাকচুয়ালি আমার ওই
এটা খুব সুন্দর লাগছে, সাড়ে ছশো বলে।
একটু একটু
বা ওইটা হাতেরটা দেখি। হ্যাঁ হ্যাঁ,
সব নিয়ে আসছি।
এটা ভালো লাগছে তো।
ও পঙ্কজ, বিক্রি হয়নি এইরকম দেখাও না, একটা একটা করে যেগুলো আছে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ দেখি না গো।
ওই নীলটা দেখি না তোমার হাতে। আচ্ছা নিয়ে আসছে, নিয়ে আসছে, দাঁড়াও নিয়ে আসছে।
সব নিয়ে আসছি বাবা।
এটা সাড়ে ছশো পড়বে বললে?
এগারোশো কত টাকা দাম আছে, ডিসকাউন্টে আছে ছশো, সাড়ে ছশো টাকা পড়বে।
সাড়ে ছ, ওই বিক্রি হয়নি ওই জন্য।
হ্যাঁ ওই রকম দেখাও না।
বিক্রি মাল থাকছে না বাবা, কালকে মাল ঢুকেছে, বলছে বিক্রি নেই, সেল তুলেছি এই জন্য।
এটা ভালো দেখতে।
হ্যাঁ রংটা ভালো।
হুম, এগুলো কি দাম গো?
সাড়ে ছশো পড়বে এখন।
দেখো সাড়ে ছশো।
ম্যাক্সির কাপড়টা ভালো।
মা এগুলো কিন্তু ভালো লাগছে, এটা বললাম।
বাহ, কালোটাও ভালো। দেখি তুমি আগে যেটা চয়েস করেছিলে ওইটা দেখি,
কালোটা খুব সুন্দর লাগছে, এই কালারটাও ভীষণ সুন্দর।
ওইটাও দারুণ।
না না ওইটা না, এইটা খুব সুন্দর। এইটা এটা সাতশো টাকা পড়বে এখন।
উইথ ব্লাউজ
জয়পুরি কটন এটা।
ছশো সত্তর।
ষোলোশো সত্তর। ওরে সাবাস, কেন?
এটা আঁচল,
হুম,
এটা হলো ব্লাউজ,
আচ্ছা ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিছনে।
এই
এটা আঁচল, এটা ব্লাউজ,
হুম হুম।
পুরো বডি।
আর আমাকে শুধু একটু এই শাড়িটা একটু খুলে দেখাও ভালোভাবে।
এটা পিওর দিকটা প্রচুর লাগছে না?
বাহ, এই রংটাও ভালো।
এটা আঁচল, এটা ব্লাউজ, পুরো বডি।
হুম,
এটা আঁচল,
সবসময় আমাকে।
হ্যাঁ
এটা হলো ব্লাউজ,
আচ্ছা,
পুরো বডি।
তেত্রিশ টাকা ঢুকেছে গেছে।
একটা আছে কাপড়ের জিনিস, বাড়িতে কাজ পড়ো, কোনো অসুবিধা নেই।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
দেখি,
মোডাল সিল্ক,
বাহ
আঁচল,
আজরাক প্রিন্টে।
এটা ব্লাউজ কালো,
দারুণ দেখতে।
পুরো বডি।
কিরম দাম আসবে এটার?
ষোলোশো সত্তর
ষোলোশো।
হুম, দারুণ দেখতে,
সত্তর। উইথ ব্লাউজ আছে, ভালো জিনিস।
বাহ খুব ভালো দেখতে,
ভীষণ স্মার্ট।
খুব সুন্দর শাড়িটা। কিরম দাম এগুলোর?
নশো হাজার এগারোশো এরকমই হবে।
হুম।
এটা বেশি ভালো।
ডুয়াল টোন করতে হবে এগুলো।
আঁচল পুরো বডি
কিরম দাম আছে এটা?
বলে দিই
হুম?
হাজার পনেরো।
আর এই যে আমি একটু নিজেকেও দেখিয়ে দিলাম। তবে এখানে এত ভিড় ছিল, মানে এই সেকশনটাতে, এই যে চাদর বালিশের সেকশনটাতে এত ভিড় থাকায় আমি শ্যুট করতে পারিনি। তো চলুন এখন বাড়ি যাওয়া যাক। আমার শপিং ব্যাগ নিয়ে চলে এসেছি, কী কী কিনেছি অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে দেখাই এই শাড়িটা। এইটা আমি কিনেছি, এটা এরকম পাড়টা যাচ্ছে আর শাড়িটা এরকম কাজ আছে। পাড়টা এই কালার আর শাড়িটাতে পুরো শাড়িটাতে এরকম কাজ আছে। এই শাড়িটার দাম নিয়েছে সাড়ে ছশো টাকা। শাড়িটা বলছে আরও বেশি দাম ছিল, তবে বর্তমানে ওরা এই দামটাই রেখেছে সাড়ে ছশো টাকা। অত্যন্ত গরমে ভিডিও করছি তাই এরকম ঘামছি। নেক্সট শাড়ি হচ্ছে এই ইন্ডিগো চান্দেরি সিল্কটা। এটা চান্দেরি সিল্কের উপরে আছে, এটাকে ইন্ডিগো শাড়ি বলছে। ফুল শাড়িটা এরকম যাচ্ছে, পাড়টাও এরকম। চান্দেরি শাড়ির তো পাড় এরকম সরু আর জারির থাকে, নতুনত্ব তো কিছু না। এটার আঁচলটা এরকম, আঁচলটাই তো এরকম মনে হয়, হ্যাঁ আঁচলটা এরকম যাচ্ছে। আর পুরো শাড়িটা অল ওভার এরকম জিগজ্যাগ কাজের ওপর আছে। এই শাড়িটার দাম নিয়েছে বারোশো টাকা। তো শাড়ি আমি এর থেকে বেশি কিছু আর কিনিনি, শাড়ি এই কটাই কিনেছি। এই ছিল আমার আজকের শপিং। খুবই কম, নিজের জন্য শপিং করতে গেলে কমই কিনবো, এটাই তো স্বাভাবিক। এই দুটো শাড়ি ওখান থেকে কিনেছি। এখন বর্তমানে ওখানে শাড়ির কীরকম কী দাম চলছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মনে হয় অনেকেই উপকৃত হয়েছেন। তো যারা ভিডিওটা দেখছেন, এটা কিন্তু খুব রিসেন্ট ভিডিও, পট করে চলে যান, এখন গেলেও কিন্তু এই দামেই পেতে পারেন। এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। তার সঙ্গে অবশ্যই আমাকে আপনাদের মতামতটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা একটা কমেন্ট করলে সেটা আমার খুব ভালো লাগে, আমাকে নেক্সট কাজ করার জন্য অনেক বেশি এনার্জি দেয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।